নমস্কার সবাইকে। আজকে ভিডিও বুঝতেই পাচ্ছেন অ্যাডেনিয়াম স্পেশাল। সত্যি বলতে কি, বাগানে যত রকমের গাছ আছে তাদের মধ্যে সব থেকে কম পরিচর্যা, সব থেকে কম যত্ন, সব থেকে বেশি অবহেলায় যে গাছটা বেড়ে ওঠে সেটাই কিন্তু আমাদের অ্যাডেনিয়াম। আর এই যে বিশাল বটবৃক্ষের মতো এর আকৃতি, সেটা কিভাবে করলাম পুরনো ভিডিওতে তো আপনাদেরকে দেখিয়েইছি স্টেপ বাই স্টেপ। তখন এতটা ভাবিনি যে পরবর্তীকালে সেই গাছ এতটা সুন্দর হয়ে উঠবে বা হতে পারে। এটা হচ্ছে ফুল আসার আগের স্টেপটা। এবার শুধু যে গাছের আকার, আকৃতি, ওর রুট বা কডেক্স, তার সৌন্দর্য, সেখানেই তো এই গাছ থেমে থাকে না। এর যে অভূতপূর্ব ফুলের বাহার, এ যখন ফুল দেওয়া শুরু করে একেবারে ঝাঁকে ঝাঁকে, থোকায় থোকায়, ওই মোটা মোটা বটবৃক্ষের মতো ডালপালাগুলো জুড়ে প্রতিটা ডালে ডালে, তখন বাগানের অন্য সব গাছপালা যাদেরকে প্রচুর পরিচর্যার মাধ্যমে বড় করতে হয়, একটু কিছু হলেই সমস্যা হয়ে যায়, তাদের সবাইকে এক নিমেষে ও কিন্তু হারিয়ে দিতে পারে, এ কথা বলার অপেক্ষা রাখে না। এবার যেটা নিয়ে আজকে ভিডিও সেটা হচ্ছে এই রকম ফুল পাবো কি করে, ঠিক কীরকম খাবার, কীরকম পরিচর্যা, কীরকম কি করলে আমরা এই রকমভাবে, মানে মনে হচ্ছে যে পাতার সাথে সমান তালে বা কোনো কোনো জায়গায় পাতার থেকে বেশি ফুলে ভরে যাচ্ছে। আর সেটা আমার মুখের কথা নয়, রেজাল্ট আপনাদের সামনে। রোদ হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, সব কিছুর মধ্যে অবলীলায় বেড়ে উঠছে এবং অবলীলায় ফুল ফুটিয়ে চলেছে। প্রচণ্ড বৃষ্টি আমাদের এবছর এই মুহূর্তে কিছুদিন অন্তর অন্তরই নিম্নচাপের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। একটা নিম্নচাপ কাটিয়ে উঠলাম, আবার আরেকটা নিম্নচাপ আসছে। এবারে তো শুনছি পুজোর সময়ও বৃষ্টি হবে, নানা রকম। তো এই সব কিছুর মধ্যে একটা জিনিস কিন্তু চিরন্তন, সেটা হচ্ছে ওর ফুল ফোটানো। এবং কিছু ফুল যখন ফুটছে, পাশ থেকে কুঁড়িগুলো লক্ষ্য করুন, ঝাঁকে ঝাঁকে কি পরিমাণে কুঁড়ি আসছে। এই ফুল ফুটে ঝরার পরে নেক্সট ফুল ফোটার জন্যে তারা অপেক্ষা করছে। কি কি খাবার আমি এই ফুল ফোটার আগে দিয়েছিলাম সেগুলো আসুন একটু ভাগ করে নেওয়া যাক। একদম অ্যাডেনিয়ামের জন্য স্পেশাল ফুড বা ফার্টিলাইজার, আপনারা যেটাই বলবেন। প্রথমত দেখুন, এই গাছে একটু ফাঙ্গাস লাগার সমস্যা থাকে, যে কোনো কাণ্ড মোটা এবং রসালো গাছে যে সমস্যাটা থাকে।
তাই জন্যে মিডিয়াতে যদি একটু নিমখোল দিয়ে রাখা যেতে পারে তাহলে কিছুটা ফাঙ্গাসের আক্রমণ আটকানো যেতে পারে। যদিও চেষ্টা করবেন বৃষ্টিতে ভেজার আগে পরে মাসে অন্তত একবার কি দুবার ফাঙ্গিসাইডটা স্প্রে করতে। কোন ফাঙ্গিসাইড সেই নিয়েও বিশদে ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশানে আবারও দিয়ে দেবো। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কোনটা দেবেন, সিস্টেমিক ফাঙ্গিসাইড কোনটা দেবেন ইত্যাদি ইত্যাদি। 2 নম্বর হচ্ছে ভার্মি কম্পোস্ট, আর 3 নম্বর হচ্ছে বোন মিল। বোন মিলের পরে 4 নম্বর কম্পোনেন্ট আমি রাখছি সিউইড এক্সট্র্যাক্ট। এবার সিউইড এক্সট্র্যাক্টের কিন্তু লিকুইড ফর্মটা নয়, সিউইড এক্সট্র্যাক্টের ওই গ্র্যানিউলটা, মানে কালো রঙের যে ছোটো ছোটো দানা মতো হয় ওটাই। তারপর 5 নম্বর আমাদের প্রত্যেকেরই চেনা লাল পটাশ, যেটাকে মিউরেট অফ পটাশ বলা হয়। লাল পটাশ আমরা প্রত্যেকেই জানি, চিনি। এবার কতটা মাত্রায় কি বৃত্তান্ত সেগুলো পরে বলছি, আগে এদের নামগুলো একবার উল্লেখ করে নিই। আর হচ্ছে আমাদের সেই সকলের পূর্ব পরিচিত সেই জিয়ার দানা সেটা, এবং শেষে স্টার দিয়ে যেটার নাম লিখছি সেটার নাম হচ্ছে এনপিকে। এনপিকে নিয়ে বিস্তারিত ভিডিও প্রত্যেকেই দেখেছেন, প্রায় 20,000-এর গণ্ডি পেরোতে চলেছে এনপিকে সম্বন্ধিত সেই ভিডিওটা। কেউ এখনও দেখতে বাকি থাকলে অবশ্যই দেখে নেবেন। দেখুন, ব্যালেন্স এনপিকে আমরা এই মিক্স খাবারের সঙ্গেই মিডিয়াতে দেব অল্প পরিমাণে। উল্টো দিকে 0050 ঠিক ফুল আসার আগে ম্যাচিওর গাছে আমরা পাতায় স্প্রে করব, ওই জন্য এটাকে আলাদাভাবে মার্ক করলাম। এটা কিন্তু আমরা মিডিয়াতে দেব না, মিডিয়াতে ব্যালেন্স এনপিকেটা দেব, যদিও অত্যন্ত অল্প পরিমাণে। আসুন এবার কম্পোজিশনটা জেনে নিই কোনটা কি মাত্রায় হবে। নিমখোল 1 চামচ দিন, ভার্মি কম্পোস্ট 4 চামচ, বোন মিল 4 চামচ। এরপরে সিউইড এক্সট্র্যাক্টে আমরা ঢুকছি। সিউইড এক্সট্র্যাক্ট আমি দেব 2 চামচ মতো। সিউইড এক্সট্র্যাক্ট হয়ে যাওয়ার পরে এরপরে আমরা ঢুকছি লাল পটাশে। ডেফিনেটলি এগুলো খুবই স্ট্রং, ওই জন্যে পরিমাণটা খুব বুঝে দিতে হয়, আন্তাবড়ি দিলে কিন্তু গাছের হিতে বিপরীত হতে পারে। লাল পটাশ কিন্তু ঠিক 1 চামচ। এরপরে রয়েছে আমাদের জিয়ার দানা, যেটা ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্ট সমস্ত কিছুর একটা ভাণ্ডার, সেটা আমরা 2 চামচ দিচ্ছি। এটা আপনারা একটু বেশি দিলেও খুব একটা সমস্যা হবে না। আর এরপরে এনপিকে যেটা মিডিয়াতে চার্জ করব সেটা হচ্ছে 1 চামচ। আর স্প্রে করার গল্প তো আপনাদের আগেই বললাম, ফুড দেওয়ার আগে আপনি স্প্রে করতে পারেন বা মাটিতে খাবারটা দেওয়ার পরে আপনি স্প্রে করতে পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। মাত্রা হবে 1.5 মিলিগ্রাম পার লিটার থেকে 2 মিলিগ্রাম পার লিটার দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনার গাছ ম্যাচিওর হয়, এই রকম তাগড়াই যদি তার ফিগার হয়, এই রকম যদি তার মাসেল হয়, তো তাহলে কোনো সমস্যা নেই। এই খাবারগুলো দিলে ও ঢকঢক করে খাবে।
অনেক মানুষজন দেখবেন জিমে যায়, তারা শুধু জিমে এক্সারসাইজ করে না, তার সাথে সাথে অনেক প্রোটিন, কার্বোহাইড্রেটস এগুলো বিভিন্ন জিনিসপত্র খায়। তো এগুলো দরকার হয় মাসেল প্রলিফারেট করানোর জন্যে। তো এখানেও এই খাবারটা যেন গাছের ক্ষেত্রে সেই রকমই একটা জিনিস। দেখেই বুঝতে পারছেন গাছের কি হেলথ। টানা রোদে রাখছি, টানা বৃষ্টিতে রাখছি, একদমই হ্যাঁ, টানা বৃষ্টিতে। আমি একদিনের জন্য বৃষ্টি থেকে সরাইনি, একদিনের জন্য রোদ থেকে সরাচ্ছি না। ঠিক রোদে না রাখলে কিন্তু এই হেলথ পেতে একটু সমস্যা হবে। আর বৃষ্টির জলটা যে কি অনবদ্য কাজ করে বলে বোঝাতে পারবো না। একটু খুশে নিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম খাবারটা। জলটা এই মুহূর্তে দিলাম না, কারণ দিনে এখন 2-3 বার করে বৃষ্টি হচ্ছে। যদি বৃষ্টি না হয় আপনারা চেষ্টা করবেন খাবারটা দেওয়ার পরে জল দিতে। দেখুন কীরকম ও রুট ছাড়ছে। এই রুট সিস্টেমের মাধ্যমেই কিন্তু খাবারটাকে শোষণ করছে এবং যার প্রতিদান হিসেবে ফুলে ভরিয়ে তুলছে আমাদের বাগান। তাহলে এই ছিল আজকে ছোট্ট ভিডিও। আপনারা জানান অ্যাডেনিয়ামে আপনাদের কীরকম অভিজ্ঞতা, আপনারা নিজেরা কীরকম কম্পোজিশনের খাবার প্রয়োগ করেন, আর এই খাবারটা প্রয়োগ করার পরে সবাই অবশ্যই একবার জানাতে ভুলবেন না যে কীরকম রেজাল্ট পাচ্ছেন। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই জানান কমেন্ট বক্সে। আমি আপনাদের প্রশ্নের অপেক্ষায় রইলাম। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।